হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন আপডেট নেওয়ার পর চলে এলাম কাস্টমে। এখনও কেউ কাস্টম সাজাইতে পারো না, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি কাস্টম সাজাতে পারবা। ফার্স্ট টাইমে চারটে পাসওয়ার্ড দিবা, দেওয়ার পরে আগের মতনই যেরকম ছিল আগে কাস্টম যেরকম সাজাইছো ওই রকমই আর কি। ঠিক কাস্টম সাজাইলে দেখা যায় মানে ওয়াল আনলিমিটেড দেওয়া যায় না, এই জন্য এই ভিডিওটা করা। এই সব কিছু ঠিক আছে, এরকম করে দিবা। দেওয়ার পরে নিচেরটা নো করে দিবা, 2 নম্বরটা। আর এখানে হেডশট দেওয়া আছে, ইয়েস করে দিবা, আর ওই সাইডে নো করে দিবা। আমার কাস্টম সাজান শেষ। এখন প্লেয়ার ডাক দেব। এই একটা প্লেয়ার ডাক দিছে, এই আইসে প্লেয়ার ভাই ওখানেই থাকো, আমি মরে যাই। সব ক্যারেক্টার নিয়ে নাও কাস্টমের। স্টার দিয়ে দিলাম ভাইয়া, আর নাই প্লেয়ার স্টার দিয়ে দিলাম। স্টার দেওয়ার পর এখন দেখাবো ওয়াল আনলিমিটেড হয়েছে কি না, এটা দেখাবো। এখন অল্প একটু দাঁড়াতে হবে, গান টান কিনে নেই,
I trained myself for this on Bermuda.
Dessert কিনবো, উডপিকার কিনবো, আর টু শাটার, আর হেলমেট কিনবো, ভেজ হেলমেট, আর অল কিনবো, মাশরুম কিনবো। আর এখন এই দেখেন ভাইয়া আমার আনলিমিটেড হয়ে গেছে অল। যা একটু ওখানে অল্প একটু দেখাইছি, অল্প একটু দেখাবো আর কি। দেখেন সব ঠিক আছে নাকি। আপনারা এইভাবে কাস্টম সাজাইবেন, আশা করি তাহলে আপনারা ওয়াল আনলিমিটেড দিতে পারবা। আর ভিডিওটা ভাল লাগলে অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আমার নতুন চ্যানেলের নাম AST Zahid Pro. আপনারা সবাই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অন্যদেরকে দেখার শেয়ার করে দেবেন। বেশি একটু ভিডিও বানাইনি, এইরকম একটু দেখাইছি। আর আশা করি আপনারা ভালো থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিও শেষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।